আসসালামু আলাইকুম, Ojana Bissoর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের যশোর শহরের পাশে অবস্থিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের বৃহত্তর যশোর জেলার প্রথম ও একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। 2007 সালের 25 জানুয়ারি এটি প্রতিষ্ঠিত হয়। 2008 থেকে 2009 শিক্ষাবর্ষে এই শিক্ষা কার্যক্রম শুরু হয়। এটি খুলনা বিভাগের চতুর্থ সরকারি বিশ্ববিদ্যালয়। 2001 সালে বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক গৃহীত যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন 2001 নামের ওই সালের 44 নম্বর আইনে রাষ্ট্রপতি 15 জুলাই তারিখে তার সম্মতি জ্ঞাপন করেন। এরপরে নানা ঘটনার প্রেক্ষিতে 2004 সালের 7 আগস্ট অনুষ্ঠিত প্রাক একনেক সভায় শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসি এবং শিক্ষা প্রকৌশল অধিদপ্তর যৌথভাবে সরজমিনে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের জন্য স্থান নির্ধারণ করবে এই মর্মে পূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। পরে শিক্ষা মন্ত্রণালয় যশোরের জেলা প্রশাসককে আহ্বায়ক এবং ইউজিসির একজন প্রতিনিধিকে সদস্য সচিব করে বিশ্ববিদ্যালয়ের স্থান নির্বাচনের জন্য 6 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে। এই কমিটি বিশ্ববিদ্যালয়ের আইনে বর্ণিত রামনগরের পরিবর্তে বর্তমান স্থানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশ করে। 2007 সালের 25 জানুয়ারি যশোর সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নের সাজিয়ারি মৌজায় 35 একর জায়গা জুড়ে বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়। বর্তমানে এই ক্যাম্পাসের আয়তন 100 একরে বর্ধিত করার প্রক্রিয়া চলমান রয়েছে। প্রথমে বিশ্ববিদ্যালয়ের সকল প্রশাসনিক কার্যক্রম যশোর শহরের ধর্মতলাস্থ বৃষ্টিমহল নামের একটি ভাড়া বাড়িতে শুরু হয়। এই বাড়িতেই 2009 সালে 2008 থেকে 9 শিক্ষাবর্ষে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি, অণুজীব বিজ্ঞান এবং ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স বিভাগের মোট 200 জন শিক্ষার্থীর ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়। ওই বছরই মূল ক্যাম্পাসে শিক্ষা কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2010 সালের 27 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান ক্যাম্পাসের শুভ উদ্বোধন করেন। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে 8টি অনুষদের অধীনে মোট 36টি বিভাগে স্নাতক, স্নাতকোত্তর, এমফিল ও পিএইচডি পর্যায়ে 6213 জন শিক্ষার্থী অধ্যয়নরত। বিশ্ববিদ্যালয়ের professor, associate professor, assistant professor ও লেকচারার মিলিয়ে মোট 272 জন শিক্ষক, বিভিন্ন গ্রেডের 114 জন কর্মকর্তা এবং দৈনিক মজুরি ভিত্তিক সহ প্রায় 317 জন কর্মচারী কর্মরত আছে।
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোরের স্বাধীনতা সড়কের পাশে অবস্থিত, যেটি চৌগাছা চূড়ামনকাঠি সড়ক নামে পরিচিত। যশোরের কেন্দ্র দড়াটানা থেকে এটি প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত। অনুষদ ও বিভাগসমূহ: তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল, শিল্পাঞ্চল ও উৎপাদন প্রকৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, পেট্রোলিয়াম ও খনন প্রকৌশল, কেমিক্যাল প্রকৌশল, বায়োমেডিকেল প্রকৌশল, টেক্সটাইল প্রকৌশল, নিউক্লিয়ার প্রকৌশল। জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদে আছে ফার্মেসি, অণুজীব বিজ্ঞান, fisheries and marine bioscience, genetic engineering and biotechnology. ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদে পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি, পুষ্টি ও খাদ্য প্রযুক্তি, কৃষি পণ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি, জলবায়ু ও দুর্যোগ ব্যবস্থাপনা। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে ইংরেজি। স্বাস্থ্য বিজ্ঞান অনুষদে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন, নার্সিং ও স্বাস্থ্য বিজ্ঞান। বিজ্ঞান অনুষদে রসায়ন বিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান। যবিপ্রবি ক্যাম্পাসের উত্তরে অবস্থিত একটি নয়তলা ভবন। সব বিভাগের অফিস, পাঠদান কক্ষ এবং পরীক্ষাগার এই ভবনে। প্রকৌশল এবং প্রযুক্তি অনুষদের বিভাগসমূহ গ্রাউন্ড ফ্লোরের প্রথম ও দ্বিতীয় আংশিক ফ্লোরে। অন্যদিকে জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের বিভাগসমূহ দ্বিতীয় ও তৃতীয় আংশিক ফ্লোরে এবং ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের বিভাগসমূহ অনুষদ ভবনের তৃতীয় ফ্লোরে। এ ধরনের নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।